বন্ধুরা, তোমরাও যদি রোহিত শর্মাকে পান্ডিয়ার থেকে ভালো ক্যাপ্টেন মনে করে থাকো মুম্বাইয়ের, তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবে। বন্ধুগণ, আজ মুম্বাইয়ের বিরুদ্ধে হায়দ্রাবাদের হয়ে ট্রাভিস হেড আর অভিষেক শর্মা এমন ভয়ঙ্কর ব্যাটিং করেছেন যার জন্যে আইপিএলের সমস্ত রেকর্ড পর্যন্ত ভেঙে গেছে। তার সাথে 10 ওভারেই আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি স্কোর পর্যন্ত করে ফেলেছে হায়দ্রাবাদের টিম। বন্ধুরা, কোন প্লেয়ার কত রান করেছে জানাবো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তার সাথে কিভাবে হায়দ্রাবাদের বিরুদ্ধে নাস্তানাবুদ হয়েছে মুম্বাইয়ের গোটা টিম জানাবো সমস্ত কিছু, তাই প্লিজ দেখো পুরো ভিডিও। কিন্তু তার আগে আইপিএল ও ক্রিকেট সংক্রান্ত সমস্ত লেটেস্ট নিউজ সবার আগে পাবার জন্যে ঝটপট ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, এবার ম্যাচের কথা বললে এটি ছিল 2024 আইপিএলের 8 নম্বর ম্যাচ, তার সাথে সবথেকে রোমাঞ্চকরও। আর এই ম্যাচটি খেলা হয়েছে হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। যাই হোক বন্ধুরা, ম্যাচ শুরু হতেই মুম্বাইয়ের বর্তমান ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন। কিন্তু বন্ধুরা, এসআরএইচের ব্যাটসম্যানরা প্ল্যান অন্যরকম কিছু করেছিল, যার জন্যে তারা প্রথম ওভার থেকেই ভয়ঙ্কর রূপ ধারণ করে একের পর এক 4-6 মারতে থাকে, যার মধ্যে হায়দ্রাবাদের হয়ে সবথেকে বেশি রান করেন হেনরি ক্লাসেন। এই ব্যাটসম্যান একাই 34 বলে 80 রান করেন। অন্যদিকে ট্রাভিস হেড তো 24 বলে 62 রান করেন। তার সাথে শর্মা 23 বলে 63 রান করে দেন। আর অন্যদিকে তার সাথে মার্ক্রম 28 বলে 42 রান করেন, যার জন্যে হায়দ্রাবাদের টিম 20 ওভার শেষে মুম্বাইয়ের প্রত্যেকটি ব্যাটসম্যান ও বোলারকে নাস্তানাবুদ করে মাত্র 3 উইকেট হারিয়ে আইপিএলের ইতিহাস গড়ে 277 রান করে ফেলেন। তো বন্ধুরা, হায়দ্রাবাদের এই পারফরমেন্স তোমাদের কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।